শ্যামী ভাসুদ আমরা একটু অন্য প্রসঙ্গে যাবো যেটি তার আগে একটু ছোট করে জানতে চাই তাহলে মানে সাংবাদিকদের যে চরিত্র সেখান থেকে আমরা প্রয়োজন পাচ্ছি না বা ফ্যাসবাদের দোষ হিসেবে আমরা যারা ট্রিট করছি তারাও বহাল তবিয়াতে আছে এরকম বেশি বেশি ক্ষমতাশালী লোকদেরকে নিয়ে এদেরও কিছু হবে না তাই তো কিছু হবে কিন্তু বলা কঠিন কারণ আপনি ধরেন অগাস্টের আগে কেউ কিছু ভেবেছিল কেউ কেউ ভেবেছিল শ্যামল দত্তের কিছু হবে কেউ ভেবেছিল নইম নিজামের মতো লোকের কিছু হবে এরা তো আবার সবসময় ভালো থাকে আমি যদি এই বসুন্ধরা মতন যে ব্যবসায়ী আবার ভালো থাকবে থাকতেও পারে তারা নইম নিজাম যে সার্ভিস দিয়েছে ইয়ে বসুন্ধরাকে আমার তো মনে হয় যে আপনার সরকার যখন যদি একটা গণতান্ত্রিক গভর্নমেন্ট চলে আসে ভোটের মাধ্যমে যদি এরা যদি এই এই অবস্থান যদি চেঞ্জ হয় যখন নাকি পাঁচ বছর মেয়াদি চিন্তা করবে বসুন্ধরা এখন তো বসুন্ধরা চিন্তা করতেছে শর্ট টার্ম প্ল্যান কিন্তু অ্যাডোক ভিত্তিতে কাজ চালাচ্ছে তারা যখন তারা লং টার্মে একটা কাজ নই মিউজিয়ামকে নিয়ে আসবে নুই এত অনুগত ভৃত্য সে পাবে না জীবাণু পাবে না তো এরকম আর তাদের দরকার আছে এবং শুনেন ভাই আপনি একে ধরছেন কেন ডালপালা যেহেতু লাভ নাই মূল গাছটাকে বলেন না কেন মূল গাছটা যতক্ষণ থাকবে এই ডালপালায় কোনো না কোনো স্বর্ণ লতা না হোক আরেক লতা এনে বিনেয়ে লতে লতে বাঁচার চেষ্টা করবে আপনি কিন্তু গাছের মধ্যে যে অন্যান্য লতানো গাছগুলি সেটা নিয়ে চিন্তা করেছেন আপনি চিন্তা করবেন গাছটা নিয়ে গাছ যতক্ষণ থাকবে এক লতার গাছ কাটবেন আরেক লতা ওখানে বাইরে বেয়ে উঠবে এগুলো তো আপনি লতা পাতা নিয়ে টানাটানি করতেছেন কিন্তু গাছটা তো আছে গাছের কিছু হয়েছে হয়েছে কিছু গাছের দশটা প্রতিষ্ঠানের নাম তালিকাভুক্ত করছে করছে তো দেখলাম দশটা প্রতিষ্ঠানকে তারা ধরবে গভর্নমেন্টকে ধরার জন্য ওইভাবে চেষ্টা করছে কি করতেছে তারা যেটা করতেছে বড় যেটা করতেছে বন্ধ করে দিচ্ছে ভাই বন্ধ করে দিলে সমস্যা আমি আপনাকে বলি যেমন ধরেন আমি একটা ছোট্ট এক্সাম্পলাম এই দশটা মধ্যে সবচেয়ে নটোরিয়াস গ্রুপ আপনি বলেন অ্যাসাল রুম বলবেন তা তো আপনি সে তো চলে গেছে ধরা যাক বসুন্ধরাকে ধরি আমরা বসুন্ধরার লোকটাকে তো আপনি নিয়ে জিরে ঢুকাইছেন ভালো করছেন সে অনেক অন্যায় করছে এর তো কোনো সীমা সীমা নাই কিন্তু বসুন্ধরার প্রতিষ্ঠানগুলি আছে হ্যাঁ মানে আপনার সরি না সরি বললাম বললাম ভেকসিন কো হুম আমি ভেকসিন সরি বসুন্ধয়ালা ঠিক আছে ভেকসিন কো ভেক্সিন কো যেন ধরেছেন সালমান রহমানকে ধরছেন এই যে ভেকসিম কোথায় অনেকগুলো প্রতিষ্ঠান বাংলাদেশে আছে কত লোক আছে ভেকসিম প্রতিষ্ঠানে মিনিমাম সেভেন্টি থাউজেন্ড এই সেভেন্টি থাউজেন্ড লোক চার চাকরি করে আপনার প্রতিটা পরিবারে যদি চারজন করে হয় কত লোক চাকরি করে তো এখন আপনার কি করা উচিত আমি সরকারকে বলবো আপনি সালমান রহমানকে ধরেন তারা শাস্তি দেন কিন্তু তার যে প্রতিষ্ঠান যেগুলো আছে ওগুলি এক নম্বরের লোকগুলি চাকরি করে যে টাকা দিয়ে প্রতিষ্ঠানে প্রতিষ্ঠানটা করছে ওই টাকাটা কার রাষ্ট্রের টাকা এখন আপনি কি এমন কিছু করবেন যাতে নাকি প্রতিষ্ঠানগুলি বন্ধ হয়ে যায় তাকে আপনি করবেন আমি মনে করি এই প্রত্যেকটা প্রতিষ্ঠানের দায়িত্ব সরকার একজন করে অ্যাডমিনিস্ট্রেটর হাতে দিয়ে দেওয়া উচিত অ্যাডমিনিস্ট্রেটর থাকবে সে চালাবে প্রত্যেকটা প্রতিষ্ঠানকে এবং আয় ব্যয়ের হিসাব সে দিবে কোন অর্থ যেন বাইরে চলে না যায় ঠিক আছে ভ্যাকসিন মতো আপনি করছেন ধন্যবাদ আর কোনটা করছেন বসুদ্ধরা করছেন ওবায়দুল করিমটা করছেন আর কোনটা করছেন রে ভাই বলেন নাবিল গ্রুপে করছেন কোনটা করছেন কোনটাই করেন নেই শরীর তারাই চালাচ্ছে কেন চালাচ্ছে এই সময় তো শাহ আলমের মুখে শফিক রেমন চাইলেই কেন কেক তুলে দিতে পারবে শাহ আলম থাকারই শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি গ্ল্যাম বিউটি সোপ লিলি অলওয়েজ বিউটিফুল তো তো আন্ডারস্ট্যান্ডিংটা হয়ে যায় কার সঙ্গে কার হয় কিভাবে হয় দুদিন পরে টের পাওয়া যায় কিন্তু কিছু না কিছু আন্ডারস্ট্যান্ডিং তো হয়েছে অবৈধ করিবার সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং হয় নাই হয়েছে তো রে ভাই মজার ব্যাপার গুলো আমি দেখে আপনাকে ইন্টারেস্টিং দেখবেন গত কয়েকদিন ধরে আপনি পত্রপত্রিকা দেখবেন যে কালের কণ্ঠ এবং বাংলাদেশ প্রতিদিন হঠাৎ করে দেখলাম একটা নিউজ কি নিউজ যে সিমিন রহমান এবং তার ছেলের দুবাইয়ে বিলাসবহুল বাড়ি চোখে পড়ছে কি নাজি ফেরে আমি জানি না বিলাসবহুল বাড়ি আসছে সিমিন রহমানের কোথাও ভালো বিরুদ্ধে এখন এখন সিমিন রহমানের বিরুদ্ধে লেগছে বিলাসবহুল বাড়ি আছে কিন্তু বাড়িটা কিন্তু অবাস্তব না নিউজ ঠিক আছে আচ্ছা এখন হঠাৎ করে এটাই লেখলেন কেন কারণ তার দুই দিন আগে তিন দিন আগে

তো তাকে তো এই রিপোর্টে লিখতে হয়েছে সেখানে নামটা তো বাদ দিতে হয়েছিল আমাদের এখানে সাংবাদিকতা এরকম যে আমি সব লেখ লিখবো না আবার ওনার সাংবাদিকতা কি যে আমার নাম নাই আমি কিছু করি না সব সিমিন অমান করছে তার ফোলা করছে এখন ওখানে যে সাংবাদিক লিখছে তাকেও তো লিখতে বাধ্য হইছে তাহলে আসলে দায়টা আপনাকে এই লতানো পাতানো গাছ দিয়ে গবেষণা কে আর লাভ নাই গবেষণাটা করতে হবে গাছের মূল গাছটা নেওয়া আমি মনে করি প্রথম কাজ হলো এই দশটা প্রতিষ্ঠানের প্রত্যেকটাতে সরকারের অ্যাডমিনিস্ট্রেটর নিয়োগ করা কিছুদিন আগে দেখলাম কোনো নাকি ইয়ে ভ্যাকসিন করতে নাকি রিসিভার নিয়োগ করছে আর রিসিভারের অ্যাডমিনিস্ট্রেটর কি এক জিনিস রিসিভারের কাজটা কি সব কিছু নিয়ে নিলামে বিক্রি করে দেনা না করে দেওয়া তো আমরা ওটা চাই আমরা চাই না আমরা চাই প্রতিষ্ঠানটা প্রতিষ্ঠানের মতো চলুক কিন্তু এই প্রতিষ্ঠানকে ব্যবহার করে ওই কালপ্রিটগুলো যে সমস্ত অনৈতিক সুবিধা নিত সেটা বন্ধ করেন এটা জনগণের প্রতিষ্ঠান হয়ে যাক প্রয়োজন গভর্নমেন্ট টেক ওভার করুক প্রতিষ্ঠান বন্ধ করার কোনো ব্যাপার না কিন্তু এখানে কি হচ্ছে সেই চালাচ্ছে তাকে চালাতে তার অর্থটা কি সে তার মতো করে জিনিসপত্র সাইজ করতেছে তো ভাই এগুলি বহুমুখী ব্যাপার চলবে চলতে থাকবে তাই তো এটা হলো মাটির দোষ বুঝছেন সাংবাদিক